এখন বাজে ঘড়িতে বিকেল 4টা 10। হঠাৎ বৃষ্টি নামলো। এত গরমের মধ্যে কয়েক পশলা বৃষ্টি, এবার দেখি কতক্ষণ স্থায়ী হয়। এত গরমের পর বৃষ্টিতে স্বস্তি পেল চারপাশের পরিবেশ ক্ষণিকের জন্য। বৃষ্টির আওয়াজে শান্তিতে কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যের ঠিক আগ মুহূর্তে ঘুম ভেঙে দেখি বৃষ্টির পর্ব শেষ, আকাশ পরিষ্কার। এই তো চলছে আমাদের এখানের আবহাওয়া। এবার চলে যাব ঠিক পরের দিনের গল্পে। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল। বাইরের রোদ দেখলে কান্না পাচ্ছে। একেতেই কয়েকদিন যাবৎ শরীর এত খারাপ যাচ্ছে। পরবর্তী কাজের এনার্জি নেওয়ার জন্য খাচ্ছি অঙ্কুরিত ছোলা ও কিশমিশ। যে কোনো হেলথ ড্রিঙ্কস খেয়েও এই এনার্জি পাওয়া যায় না, এটা খেলে যে এনার্জিটা পাওয়া যায়। শরীর খারাপ হলেও শুয়ে থাকতে না আমার একদম ভালো লাগে না, মনটা ভীষণ খারাপ লাগে। তাই নিজেকে টেনে হিচড়ে এনার্জি জুগিয়ে কাজের মধ্যে ডুবিয়ে রাখি। বাইরের রোদ দেখেছো, পুরো রান্নাঘরটাকে মনে হচ্ছে যেন গিলে খেতে আসছে। ভীষণ গরম, তাই চাল কুমড়ো করলা দিয়ে পাতলা করে ডাল করছি, বাঁধাকপির ঘন্ট করবো, আর বাঁধাকপিতে বেশ বড় বড় করে আলু কেটে দিই। এই কলটা থেকে না হঠাৎ করে আচমকা জল পড়তে থাকে, এত বিরক্তি লাগে। এই গরমে এত আওয়াজ ভালো লাগে? কয়েকটা বাঁধাকপির পকোড়াও ভেজে নিলাম। এবার ঝটাপট রান্নাঘরের কাজ কমপ্লিট করছি। কতক্ষণে এই আগুনের গোলা থেকে বের হব। পুরো শরীর ক্লান্ত নিয়ে এখন যাব ও ঘরের কাজ সারতে। যখনই আমার শরীর একটু বেশি খারাপের দিকে যায়, তখনই মাঝে মধ্যেই মুড অফ হয়ে যায়। আগে তো সেজে গুজে নাচ টাচ করে মুড সুইং করতাম, এখন যেন একটু নাচানাচি করলেও শরীরটা যেন আরও কেমন হয়ে যায়। তাই ঠিকমতো নাচতেও পারি না। তাই ভাবছি কোথাও ঘুরতে যাব, মন মেজাজ পুরো স্থানান্তরিত করব। তো আজকের মতো টাটা, দেখি কোথায় যাওয়া যায়।